তুমি কি লাইভ করতেছো নাকি?
ভিডিও।
তোমার ওই দিন ভিডিও কল দিলাম না এই মাঠ থেকে, আমরা ওই গাছের গোড়ায় যাওয়ার নিচে না।
আমার শুধু এখানে আসার পর এইটাই আমার অ্যাটাক করছে ঋতু, এটা খুব খুব ভালো লাগছে এইটাই। বেবিরা খেলা করতেছে। You stop. Yeah, nice. এখন আমরা হচ্ছে যে ক্যাসেলের ভিতরে ঢুকবো, দেখি এর ভিতরে কি আছে। ক্যাসেল, আমরা এখন এই ক্যাসেলের ভিতরে আছি। অনেক মানুষ আসছে এখানে ঘুরতে। রাজাদের স্মৃতি ধরে রাখছে এখানে, ইংল্যান্ডের রাজাদের। South Castle, fourteen years of history, four hundred years of history.
So this is the harbour that we know now. There's, there's the round tower.
ভাবি,
We've been in there.
এটা কোন রাজা?
It is King Henry.
হ্যাঁ, King Henry.
Henry King. King Henry
ও, এই শিপ নিয়ে রাজাদের হিস্ট্রি এখানে সব। King Henry's new ships,
Yeah.
রাজাদের কামান।
That is the Mary Rose. That is quite right.
Um, that's what it looks like now.
Yeah, it is, yeah. Because it laid on the bottom of the sea, didn't it, for a long time.
King Henry এটা। যাও এই যাই দিন আমি দাঁড়া, আমার একটু আগে যাইতে দে, নাহলে তোরা দেখা যাবে। কি করে দেখি দেখি।
But that's a real boat. That a real boat.
Uh-huh.
মাথা চুল ঢেকে আছে একবারে এমনি।
Look how small those cannons are.
No.
That's so small.
রাজাদের আমলে এরকম ড্রেস ছিল, তাই না?
Oh, is it too? That used to be going on.
Dad, do you remember we see them outside?
Oh yeah, they're huge ones.
That's how the cannons moved round.
Well, they're way bigger than that.
কি
Yeah, that's just a model.
What is this?
Well, I think that's a bit of a lighthouse. The glass from the lighthouse.
Oh.
So they had that on the top so that it warned all the ships where all the rocks are.
ওনার মা ওনাদের এগুলা Explain করে দেখা যাচ্ছে কি কি আছে এখানে, কেমন কি অবস্থা।
গান পাউডার, গান পাউডার,
There we go.
এগুলা কি?
গান পাউডার
What are you guys doing?
Do you want a picture there then? Yeah?
No.
Do you want a picture with Henry?
I mean, this is.
এগুলো অনেক ভাবার বিষয়। হ্যাঁ, এখানে সব এক্সপ্লেন করা আছে না রাজাদের সম্পর্কে, আর কে কে এখানে থাকতো। আমার এখানে সব থেকে ভালো লাগলো রাজাদের বাড়ি।
এগুলো রিনোভেট করছে, এরকম করে ধরে রাখার চেষ্টা করছে।
হিস্ট্রি স্টুডেন্ট এগুলো পড়ছেন তো আপনারা? হ্যাঁ, এটা এখানে এখানে যে ওখানে ছবি আছে, যা দেখে আসেন কারা কে কে বাস করতো এখানে। রাজাদের বাড়ি, কিং হেনরি এখানে ছিল। এটা কি আবার? ও তো আসে না এখনো। রাজাদের বাড়ি কেমন ছিল আগে? হ্যাঁ, অনেক বছর পুরানো, কতগুলো কামান, যুদ্ধের ক্ষেত্রে এগুলো কাজে লাগছে।
হ্যাঁ, ভাবি তো আসে নাই। তো আমি আসতেছি ওনাকে নিয়ে। সবারই দেখা শেষ, উনি এখনো আসে নাই। ভাবি মনে হয় আমাদের খুঁজতেছে, খুঁজতে খুঁজতে আবার বেক করলাম, ভিডিও করলো।
ওই যে আমি তো ভিডিও করি নাই।
এটা এই কামান এখানে রাখছে যেন বাইরে থেকে কেউ আক্রমণ না করতে পারে না।
ইয়া বাবা, এটা তো মোটা।
বলছি হ্যাঁ, এই এত মোটা কেন?
হ্যাঁ
দেখেন কি পরিমাণ প্রোটেকশন দিয়ে রাখছে বাড়িটারে।
এরা নিয়ে হায়দ্রাবাদ থেকে গুলি করতে পারে।
হ্যাঁ, ওই চাকা দিয়ে এনতে ঘুরাইতে মনে হয়
জি, এই ব্রিটিশরা আমরাতে ইয়ে করতো।
এটা তো ওই সময়ই না ভাইয়া।
ওই সময়। এখানে লেখা আছে sixty four pounds refuelling loading gun.
ও পরিচালনা করে না, বাড়ি পরিত্যক্ত হয়ে আছে।
না,
হ্যাঁ,
এটা হিস্ট্রি হিসেবে ও আঠারোশো বাহাত্তর সালের এটা
ওয়েট কত দেখেন, একাত্তর
কত বছরের আগের জিনিস অক্ষয় হয়ে রয়েছে এখনো।
তিনশো ষাট, তিন হাজার ছয়শো না কিলো।
কিলোমিটার।
আর কত দূর থেকে কেউ যদি,
কত দূর তাহলে এই কথা।
এর ভিতরে গুলি কেন, যদি বোমা মারা তাও ঢুকবো না, যে পরিমাণ ব্যারিকেড।
ক্যাসেল তো এইভাবেই বানানো। ক্যাসেলে কেউ সারেন্ডার না করলে, মানে মানুষ যদি সরাসরি ঢুকতে না পারে তাহলে হামলা করবে না।
হ্যাঁ, কাজ করতেছে, প্রোগ্রামের জন্য রেডি করতেছে।
কনসার্ট হবে মনে হয়, প্রোগ্রাম হবে।
প্রোগ্রাম হলে এখানে লাইভ করবে। সব জায়গায় এই পাশেও আছে দেখছেন কেমন।
বানাই দিতে। মানে তুমি চার পাঁচ দিয়ে মানুষ থাকবে আর টিকিট বিক্রি করবে হয়তো বা কনসার্ট হবে মনে হয়।
হ্যাঁ, এগুলো তো বাইরের দেশ থেকে নিয়ে আসে, এই দেশে থাকে।
এই দিক দিয়ে ধরা যায় ওরা ই বানাবে বসা, ওরা হাই প্রাইসে টিকিট বিক্রি করবে, ওদিক দিয়েও বসে পাশ দিয়ে ওখানে থাকবে।
হুম, স্টেডিয়ামের মতো একদমই করে।
হুম,
দেখছেন ভাইয়া, শুধু যেদিক দিয়ে যেদিক আমার ভাইয়া রাজা হেনরি মারেন দেন, দেখা শুধু এইটুকু জায়গা ফাঁকা রাখছে, যেদিক দিয়ে খালি এই বের হবে, গুলি বের হবে। যায় না সামনে, পরে থাকবো।
আবার গুলিও দেখছো, শুধু লোহার গুলি।
এই ও গুলি কই দেখি। ই এইটা এগুলা কি ওখান থেকে না বানাইছে পরে?
এমনি দেখাচ্ছে
এগুলা দেখে।
এটা যদি ইনু ইনু ঢুকে ওটা খুলি, খুলে এলে দিব কিন্তু বাড়া বাড়া
হ্যাঁ, রাজা হেনরি আপনার মধ্যে দেখায় সুন্দর দোষ না। প্রথম আমি দিয়ে ভাবছিলাম ওটা প্রতিবন্ধী খেন, পরে দিন বলে রাজা হেনরি। আসেন একটু পর পর বলবো, আর খুঁজে পাবো না, তালা লাগানো। এই ধরনের গাছ টাছ রয়েছে, এগুলাই হয়ে গেছে এখন, না নষ্ট হয়ে গেছে। এই রাজার আর কোনো বংশধর নাই, সব শেষ। তো এগুলা এখনই করে না, ও এখন আর এখানে থাকে না।
স্মার্ট হয়েছে এখন।
চার পাঁচ দিয়ে কামায়।
কামা করতে
পরে যে সিনেমা দেখলি না একদিন,
হ্যাঁ
দুর্গ দুর্গ
যুদ্ধের সিনেমা দেখলি না ইন্ডিয়া।
হ্যাঁ,
বুঝলাম এদিকে বিষয়, এদিকে তো সাইড বুঝলাম।
এই জন্য আমার ইন্ডিয়ান ইন্ডিয়ান ফিল্ম মুভিতে দেখি।
তো আগে বানাইছে, এগুলো তো তোমার এরিয়া ছিল না, হয়তো মাঠ ছিল পুরা।
ওই ইয়ে টাউন থেকে তো
আচ্ছা,
না না টাউন
এদিকে
ইন্ডিয়ান মুভি যে হয় না এগুলা ইয়ে, এগুলা কি এইগুলা করে হয়
ওয়াটারলু আছে না, ওয়াটারলুতে কোন রাখবে?
এগুলাতেই তো বানায়।
দেখ এখান থেকে অনেকগুলো মুভি বের হচ্ছে।
নাকি ইন্ডিয়া এরকম কি আছে?
না না ইন্ডিয়া এগুলো এদিকে বানায়, ওরা তো বেশ ম্যাক্সিমাম শুট করে ইউকেতে,
না না এদিকে
ইন্ডিয়ানরা তো মুভি বানা লন্ডনে, মনে হয় এগুলা এগুলা থেকে পারে দোষ না, এরকমই দেখা যায়।
লন্ডনে।
আরো আছে, আরো আছে না রাজাদের।
ইন্ডিয়া তো ম্যাক্সিমাম ওরা ওদের ফার্স্ট চয়েস থাকে হলো লন্ডন, ইউকেতে শুটিং করা।
সব
হুম, এগুলাতে করে সিঁড়ি টিড়ি।
একটা করে জাহাজ দেখতো, যুদ্ধ জাহাজ, আর একটা জিনিস
তোমার এগুলা তো আধুনিক সভ্যতা গড়ে ওঠার পরে হয়েছে, এইগুলা তো মনে করো যে খালি মাঠ ছিল মনে হয়,
ছিল না। হুম,
হুম,
এর জন্য এদিকে শেলগুলা বেশি, মোটর শেল এদিকে বেশি, তোমার মেশিন গানগুলো
ভালোই লাগলো আজকে এখানে শেষ।
এই জায়গায় ধরো সৈন্যরা থাকতো, রাজা থাকতো উপরে, এখানে দাঁড়িয়ে থাকতো, ইনস্ট্রাকশন দিত এদিক দিয়ে এদিক দিয়ে।
রাজা কোন জায়গায় থাকতো? উপর থেকে। হুম, মুভির মধ্যে দেয় উপর থেকে।
এইখানে ধরো একজন দাঁড়ায় গেটে থাক, উপর পুরোটা ঘেরা দিল।
এর জন্যই তো এই যে বন্দুকের সামনে দাঁড়া থাকার পরে তো এত ভয় পাইতো রাজাদের, কারণ এই দেখ কতগুলো এখানে, এগুলো একটা করে মেরে দিলে শেষ, তাই না?
টয়লেটে গেলে কেউ যাইতে পারবে?
মুভির মধ্যে দেখি যে রাজাদের এত ভয় কেন পাইতো।
টয়লেটে টয়লেটে গেলে কেউ যাইতে পারবে? যাও।
না যাবো না এখানে টয়লেট। হ্যাঁ সব দইব, পরে রাজা রানী সব দৌড়াইব, দরকার নাই। বেল দেন, বেল দেন, বেল দেন। লাইটিং, এগুলো লাইট ছিল। চারপাশে শুধু বন্দুকের কামান আর কামান, এই কামানগুলা দিয়ে গুলি ছাড়তো। এই রে প্রোটেকশন রে আল্লাহ, সরি।
আল্লাহ হাফেজ সবাইকে। আজ ভিডিওটি এই পর্যন্ত। কার কার ইংল্যান্ডের রাজাদের বাড়ি ভালো লাগলেও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you. Please আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.